সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন এই যে পদ্মা নদীর সুস্বাদু রূপ পাঙাশ, সাথে আছে রূপালী ইলিশ। মাছগুলো লাগলে এখনই যোগাযোগ করবেন। সম্রাট শাহজাহান শাকিল সোহান মৎস্য আড়ত, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। একদম তাজা তাজা মাছ, একদম ফ্রেশ তাজা তাজা মাছ, একবারে কঠিন মাছ, কঠিন মাছ, কঠিন টেস্টি সুস্বাদু মাছ। আর এই হচ্ছে পদ্মা নদী, এখান থেকে আমরা মাছটা সংগ্রহ করি। নদীর পাড়ে আমাদের সকালের পর থেকে বাজার, একদম তাজা তাজা মাছ। যোগাযোগ করবেন এখনই।
বাতাসের নার বাতা কিনবেন না, মাছ এসে মাছ।
আর ফ্রেশ মাছ।
এইটা রয়ে গেছে।